ধন্যবাদ মাননীয় সদস্য। আমি এখন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ শামীম শাহনেওয়াজ পিরোজপুর তিনকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় পাঁচ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। গত তেইশে জুন আমাদের প্রিয় প্রতিষ্ঠান বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র সহ জাতির যা কিছু অর্জন তার মূলে রয়েছে জনগণের এই প্রতিষ্ঠান বাংলাদেশ আওয়ামী লীগ। আমি সারা বাংলাদেশের কোটি কোটি আওয়ামী লীগের নেতা, কর্মী, সমর্থক ও শুভানুধ্যায়ীদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, শতাব্দীর মহানায়ক, আমাদের মহান নেতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে শাহাদাত বরণকারী তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ নির্যাতিত মা বোনদের। গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ঘাতকের নির্মম বুলেটে নিহত বঙ্গবন্ধু পরিবারের সকল শহীদ সহ বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে নিহত শহীদদের। মাননীয় স্পিকার, আমি প্রথমবারের মতো এই মহান জাতীয় সংসদে বাজেট বক্তব্য উপস্থাপন করছি। মাননীয় অর্থমন্ত্রী গত ছয় জুন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার যে বাজেট উপস্থাপন করেছেন, সেই বাজেট অত্যন্ত প্রাসঙ্গিক ও জনকল্যাণমুখী। মাননীয় অর্থমন্ত্রীর দুইশো দশ পৃষ্ঠার যে বাজেট উপস্থাপন করেছেন, সেই বাজেট বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি বিশ্বাস করি। মাননীয় স্পিকার, মাননীয় অর্থমন্ত্রী বিদেশ ফেরত ফেরত কর্মীদের জন্য সহজ শর্তে যে ঋণের ব্যবস্থা করেছেন, সেই উদ্যোগ উদ্যোগে গ্রামীণ অর্থনীতির সুদৃঢ় ও শক্তিশালী করবে বলে আমার দৃঢ় বিশ্বাস। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে IT অর্জিত অর্থ করমুক্তকরণে তরুণদের কর্মস্পৃহা বৃদ্ধি পাবে। মাননীয় স্পিকার, আমি আমার নির্বাচনী এলাকার কিছু কথা উপস্থাপন করতে চাই। আমার নির্বাচনী এলাকা পিরোজপুর তিন মঠবাড়িয়া উপজেলাটি এগারোটি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত। সম্প্রতি ঘটে যাওয়া ঘূর্ণিঝড় রেমালের ভয়াবহ তাণ্ডবে আমার উপজেলার বিভিন্ন রাস্তাঘাট, মানুষের বাড়িঘর, গাছপালা, গবাদি পশু, মাছের ঘের, শিক্ষা প্রতিষ্ঠান, কালভার্ট ব্রিজ, বেড়িবাঁধ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
ফলে মানুষ আজ পানিবন্দী, কর্মহীন, দুর্বিষহ জীবনযাপন করছে, যা ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা হেলিকপ্টার যোগে পরিদর্শন করেছেন। এজন্য আমি আমার মঠবাড়িয়া উপজেলার সমস্ত জনসাধারণের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। মাননীয় স্পিকার, আমি ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। খুব সামান্য হলেও তিনি কিছু টিন ও শুকনো খাবারের ব্যবস্থা করেছেন। মাননীয় স্পিকার, আমি আপনার মাধ্যমে ঘূর্ণিঝড় রেমালের ক্ষতিগ্রস্তদের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণের সংশ্লিষ্ট মাননীয় মন্ত্রী মহোদয়গণের সদয় দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকা মঠবাড়িয়া উপজেলা স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডির টেন্ডারকৃত বিভিন্ন রাস্তার টাকা তুলে নিয়েছেন ঠিকাদার, কিন্তু কাজের কোনো অগ্রগতি নেই। রাস্তাগুলো বৃষ্টিতে খানাখন্দ হয়ে পানি জমে মানুষের যাতায়াতে অচল অবস্থা তৈরি হয়েছে। আমি এলাকায় অবস্থানকালীন সময় আমার সাথে সাক্ষাৎ করতে আসা মানুষগুলো আমাকে বলে, আমাদের লুঙ্গি আর গামছা কিনে দেন, আমরা গোসল করে আপনার সামনে আসি। আর নির্বাহী প্রকৌশলীর নিকট অর্থসার ও কার্য সম্পাদনের অগ্রগতি জানতে চাইলে কোনো সদুত্তর পাওয়া যায় না। মাননীয় স্পিকার, আমার নির্বাচন এলাকা মঠবাড়িয়া পৌরসভার উপর দিয়ে পার্শ্ববর্তী দুই জেলা বরগুনা ও ঝালকাঠি জেলার উপজেলার সাথে এই পৌরশহর হয়ে চলাচল করতে হয়। তাই শহরে প্রচণ্ড যানজট সৃষ্টি হয়। কখনো কখনো এক দুই ঘন্টা লেগে যায় পৌরশহর পার হতে। তাই এখানে জরুরি ভিত্তিতে
দুই মিনিট।
পৌরবাসীর জনজীবনে স্বস্তি আনতে আমি সড়ক ও সেতু মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী মহোদয়ের সুদৃষ্টি কামনা করছি। মাননীয় স্পিকার, বাংলাদেশ পুলিশ আমাদের রাষ্ট্রের গর্বিত সম্পদ। দেশ মাতৃকার প্রয়োজনে মহান মুক্তিযুদ্ধে প্রথম প্রতিরোধ গড়ে তুলেছিল বাংলাদেশ পুলিশ। জঙ্গিবাদ দমনে পুলিশের ভূমিকা আমাদেরকে গর্বিত করে। করোনাকালীন সময় সন্তান যখন যার মৃত্যু বাবাকে ফেলে চলে যায়, তখন পুলিশ সদস্যদের ভূমিকা আমরা গর্বের সাথে লক্ষ্য করছি। গত নয় জুন দুই হাজার চব্বিশ মঠবাড়িয়া উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়, কিন্তু সেই নির্বাচন পুলিশের দুই একজন সদস্যের পক্ষপাত দুষ্টমূলক ন্যাক্কারজনক ভূমিকার জন্য মঠবাড়িয়া উপজেলা পরিষদ নির্বাচনকে বিতর্কিত করে। আর নির্বাচন পরবর্তী সহিংসতায় পুলিশ উপজেলা পরিষদ নির্বাচন বিরুদ্ধে ব্যবস্থা নিতে অজ্ঞাত কারণে নীরব ভূমিকা পালন করছে। উপরন্তু নিরাপদ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা নিয়ে প্রতিনিয়ত হয়রানি করে চলছে। এ বিষয়ে আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি।
মাননীয় মাননীয় স্পিকার, আমার উপজেলার মাঝের চর নামক জায়গাকে পর্যটন এরিয়া হিসাবে ঘোষণা করতে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, প্রাকৃতিক দুর্যোগ রেমালের ভয়াবহ তাণ্ডবে মানুষ যে ক্ষতির সম্মুখীন হয়েছে তা অবর্ণনীয়। তাই আমি কৃষি, শিক্ষা, মৎস্য, প্রাণী সম্পদ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায়, ত্রাণ, দুর্যোগ, বন ও পরিবেশ মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়ের বিদ্যুৎ ও ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী মহোদয়ের বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি। পরিশেষে আমি মাননীয় অর্থমন্ত্রীকে আবারও ধন্যবাদ জানাতে চাই। তিনি যে বাজেট দিয়েছেন তাতে গত দেড়
ধন্যবাদ মাননীয় সদস্য।